আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের আবহাওয়া আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে। তো আমরা তো এটিকে প্লে করে দিয়ে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগ, কাপাসিয়া, লাকসাই, মৌলভীবাজারের দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তাছাড়া পুরো দেশ সম্পূর্ণ ফাঁকা রয়েছে। আমরা যদি এখন বৃষ্টিবাহী মোডে চলে যাই, আমরা যদি এখন বৃষ্টিবাহী মোডে চলে যাই, দেখা যাচ্ছে দেশের কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি এটিকে ক্লাউড মোডে দেখি তাহলে ভালোভাবে বোঝা যাবে। তো দেখা যাচ্ছে দেশের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামীকাল পাঁচটার দিকে এই সকল কুমিল্লার দিকে তীব্র কুয়াশা পড়তে পারে এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহীর দিকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং তার পরবর্তীতে কুয়াশাটি দক্ষিণের দিকে প্রবাহিত হতে পারে। দেখা যাচ্ছে চার তারিখে কোনো বৃষ্টিপাত নেই, পাঁচ তারিখেও নেই, ছয় তারিখেও দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আট তারিখ খুব ফাঁকা দেখা যাচ্ছে। নয় তারিখ দেশের দক্ষিণাঞ্চল, সেই সাথে কলকাতা, ভারতের খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়ার উত্তরে বৃষ্টিপাত হতে পারে। আমরা দুই এটিকে আরেকটু উল্লেখ করি, দেখা যাচ্ছে আবার সেই বৃষ্টিপাতটি হতে পারে দশ তারিখ সকাল সাতটার দিকে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের দক্ষিণে কুমিল্লার দক্ষিণ পশ্চিমে মেহেরপুর, জামশেদপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি আমাদের আপডেটের শেষের দিকে চলে যাই তো দেখা যাচ্ছে অতি ভারী থেকে অতি ভারী বর্ষণ আসতে চলেছে সিলেট, কুমিল্লা, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে বৃহস্পতিবার এগারোটার দিকে সকাল সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের এবং তার পরবর্তীতে সেই বৃষ্টিপাতটি বৃদ্ধি পেয়ে জৈন্তাপুর, সিলেট এর দিকে, সেই সাথে জগন্নাথপুর, বাংলা বাজার, বেলাগঞ্জ সহ এইসব জায়গাগুলোতে প্রভাবিত করতে পারে। মৌলভীবাজার সহ ডামরাইল থেকে শুরু করে সব জায়গায়। এবং তার পরবর্তীতে সেই বৃষ্টিপাতটি ভারী থেকে অতি ভারী আকার নিয়ে বাংলাদেশের সিলেট বিভাগে আক্রমণ করতে পারে। এটি দিয়ে আমরা বৃষ্টিবাহী মোডে দেখি তো দেখা যাচ্ছে, দেখুন পুরো সাদা হয়ে গেছে। আটত্রিশ চল্লিশ এম এর উপরে বৃষ্টিপাত থাকতে পারে এখানে সিলেট বিভাগের উত্তরের দিকে ভয়াবহ বৃষ্টিপাত আছে। সেই সাথে বাংলাদেশের মৌলভীবাজার, লাকসাই, আগরতলার উত্তরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি দেশের উত্তরে সিলেট বিভাগের উত্তরে চলে যেতে পারে এবং মৌলভীবাজারেও বৃষ্টিপাত ঘটাতে পারে। তাছাড়া পুরো দেশে সে সময় বৃষ্টিপাতহীন থাকতে পারে। আমরা দুই আর একটু প্লে করি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাত সিলেটের উত্তরে কিছুটা শক্তি হারিয়ে মাঝারি বৃষ্টিপাতে পরিণত হয়েছে এবং তার পরবর্তী সময়ে সিলেটে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তারপরে দেখা যাচ্ছে পনেরো তারিখ একটার দিকে সিলেট, ময়মনসিংহের হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার ষোলো তারিখ দেখা যাচ্ছে নতুন করে একটি বৃষ্টি বলয় আসছে, যাকে বলা হয় পশ্চিমা ঝঞ্ঝা। সেটি ভারতের ধানবাদ হয়ে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী দিয়ে ঢুকছে এবং কালাই, মালদা পর্যন্ত বিস্তৃত হয়ে পড়ছে। সেটির কারণে পাবনা সহ নাগরপুর, সিংড়ার উত্তরে মৌলভীবাজারের দিকে মহাদেবপুরেও বৃষ্টিপাত ঘটাতে পারে হালকা মাঝারি এবং বৃষ্টিপাত হতে পারে হলো সিলেট বিভাগে চোদ্দো তারিখে শুক্রবারে তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে, সিলেট বিভাগ পুরো ভাসিয়ে দিতে পারে। তো আমরা যদি এখন জিএফএস মডেলটা চাই, কি বলছে জিএফএস মডেল আমাদেরকে, তো জিএফএস মডেল অনুযায়ী দেখা যাচ্ছে বৃষ্টিপাতের তেমন একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি না প্রথম দিকে। তার পরবর্তী সময়ে যে কোনো বৃষ্টিপাত রয়েছে কিনা দেখা যাচ্ছে জিএফএস মডেল আমাদেরকে বলছে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোনো জেলায় এবং সমুদ্রে কোনো নিম্নচাপ বা লঘুচাপের সম্ভাবনাও নেই। তো আমরা যদি এখন বায়ুর সাপটা মোডে গিয়ে দেশের বায়ু কোথায় কতটা বায়ু প্রবাহিত হবে বা হচ্ছে যদি দেখে নেই, তো দেখা যাচ্ছে আজ বিকাল দুপুর তিনটার দিকে বাংলাদেশের ময়মনসিংহের উত্তর দিয়ে বায়ু প্রবাহিত হতে পারে প্রায় একচল্লিশ কিলোমিটার, তেতাল্লিশ বগুড়ায় একচল্লিশ, গুয়াহাটি তেতাল্লিশ, সেই সাথে রংপুরে তেতাল্লিশ ডিগ্রি সরি তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ু প্রবাহিত হতে পারে। সেই সাথে মহাদেবপুরে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মালদায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সরি বায়ু প্রবাহিত হতে পারে। আমাদের সিলেট বিভাগের দিকে যাই, তো দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে সমুদ্রে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার অধিকাংশ বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করতে পারে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দিয়ে, যার ফলে খড়গপুরে ছয়চল্লিশ কিলোমিটার, আচ্ছা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার, সরি আমরা দুইটা একটি সেই আগের জায়গায় নিয়ে যাই, কলকাতায় পঞ্চাশ কিলোমিটার, খুলনায় ছয়চল্লিশ, বরিশালে একচল্লিশ থেকে চল্লিশ, কুমিল্লায় তেতাল্লিশ, ঢাকায় আটচল্লিশ, ময়মনসিংহে চুয়াল্লিশ, রাজশাহীতে সাঁইত্রিশ থেকে চল্লিশ, নাগরপুরে পঞ্চাশ, কাপাসিয়ায় পৌনে পঞ্চাশ, লাকসামে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, মৌলভীবাজারে ছয়চল্লিশ থেকে পঞ্চাশ, কিশোরগঞ্জে পঞ্চাশ, মালদায় চুয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় ঝড় বৃষ্টি ঝড় হতে পারে। এবং তার পরবর্তী সময়ে সেই বায়ু প্রবাহটি কলকাতা, খুলনা, ঢাকা বিভাগ হয়ে উত্তর দিকে প্রবাহিত হতে পারে। এবং উত্তরে রংপুরে তিরিশ, কালাইয়ে তিরিশ, ময়মনসিংহে বত্রিশ থেকে তেত্রিশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এবং আমরা যদি শেষের দিকে চলে যাই, আমাদের আমরা যদি শুক্রবারে দেখি, আমরা যদি শুক্রবার সিলেট বিভাগের দিকে দেখি, সিলেট বিভাগের দিকে কোনো ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে আগামী মাসের মানে বর্তমান মাসের লাস্টের দিকে বাতাস যেতে পারে ভালোই আকারে বাতাস, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আমরা যদি এখন তাপমাত্রা মোডে যাই, দুই তাপমাত্রা মোডে গিয়ে তাপমাত্রাতেই দেখি। আজকে তো মাহে রমজান, পবিত্র রমজানের দিন, তো কেমন থাকতে পারে তাপমাত্রা? আমরা দুই দুপুর দুইটার দিকে চলে যাই, দেখা যাচ্ছে রংপুর বিভাগে তেত্রিশ ডিগ্রি, কালাইয়ে চৌত্রিশ, ময়মনসিংহে চৌত্রিশ, সিলেটে তেত্রিশ, সরিষাবাড়িতে একত্রিশ, সিরাজগঞ্জে তিরিশ, কিশোরগঞ্জে চৌত্রিশ, লাকসায় পঁয়ত্রিশ, কাপাসিয়ায় পঁয়ত্রিশ, আগরতলায় ছত্রিশ, আমবাসায় পঁয়ত্রিশ, আমিরপুরে ছত্রিশ, সেই সাথে কুমিল্লায় ছত্রিশ, সেনবাগে তেত্রিশ, সেই সাথে মতিরহাটে উনত্রিশ, ফরিদপুরগঞ্জে চৌত্রিশ, ফরিদপুরে পঁয়ত্রিশ, মাদারীপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালে পঁয়ত্রিশ ডিগ্রি, লালমোহনে উনত্রিশ ডিগ্রি, এর সাথে কলাপাড়ায় একত্রিশ ডিগ্রি, মতিবাড়িয়ায় মঠবাড়িয়ায় সাঁইত্রিশ ডিগ্রি, শ্যামনগরে সাঁইত্রিশ ডিগ্রি, সেই সাথে সাতক্ষীরায় ছত্রিশ ডিগ্রি, খুলনায় ছত্রিশ ডিগ্রি, যশোরে ছত্রিশ ডিগ্রি, লোহাগাড়ায় ছত্রিশ ডিগ্রি, মাদারীপুরে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এ সকল জায়গায় ভালোই তাপমাত্রা অনুভব হতে পারে রোজার দিনে। ফরিদপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, সেই সাথে মেহেরপুরে ছত্রিশ ডিগ্রি, পাবনায় পঁয়ত্রিশ ডিগ্রি, নাগরপুরে তেত্রিশ ডিগ্রি, সিরাজগঞ্জে তেত্রিশ ডিগ্রি, সিংড়ায় পঁয়ত্রিশ ডিগ্রি, রাজশাহীতে পঁয়ত্রিশ ডিগ্রি, মালদায় পঁয়ত্রিশ ডিগ্রি, মহাদেবপুরে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বগুড়ায় চৌত্রিশ ডিগ্রি, সিরাজ সরি সিলেটে সরি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে চৌত্রিশ ডিগ্রি, সরিষাবাড়িতে একত্রিশ ডিগ্রি, মাদানে চৌত্রিশ ডিগ্রি, রংপুরে তেত্রিশ ডিগ্রি, ঠাকুরগাঁওয়ের দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আর দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই এই পর্যন্ত, সাত তারিখের আপডেট পর্যন্ত কোনো বৃষ্টিপাত নেই এবং পনেরো তারিখের আপডেটে শুক্রবারের দিকে কিছুটা বৃষ্টিপাত, চোদ্দো তারিখের দিকে সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়া রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আমরা আরেকটি আপডেট দিব দুপুরে বা রাতের দিকে, সেটিও অবশ্যই দেখে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখতে কী হবে যে আমরা যখন আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরটি আমরা পোস্ট করবো সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আপনারা এটি দেখে সতর্ক হতে পারবেন এবং অন্যকে সতর্ক হতে পারবেন।